জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এক দফা দাবিতে দ্রুত আন্দোলন শুরু করতে চায় বিএনপি। একই দিনে চোদ্দটি নির্বাচন বিরোধী বক্তব্য ধারণ, পাঠানো হবে মার্কিন দূতাবাসে। শেখ হাসিনার আমলে বাড়ি আর কারাগারের মধ্যে পার্থক্য নেই বললেন রিজভী। বিএনপি ক্ষমতায় গেলে আত্মহত্যার ঘোষণা এমপি নাজিম উদ্দিনের। ডক্টর মোশাররফ বললেন, গণতন্ত্র পুনরুদ্ধারে বাধা আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব, ভারতের মণিপুরের সহিংসতা থামছে না, চলছে সেনা অভিযান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এক দফা দাবিতে দ্রুত আন্দোলন শুরু করতে চায় বিএনপি। সরকার পতনের এক দফা দাবিতে দ্রুত আন্দোলন শুরু করতে চায় বিএনপি। এজন্য দলের ঘোষিত দশ দফা দাবিতে এক দফায় নামিয়ে আনার পরিকল্পনা করা হচ্ছে। এক দফা সামনে রেখে আগামী কয়েক সপ্তাহ বিভাগীয় পর্যায়ে তরুণ সমাবেশ সহ বিশেষ কিছু কর্মসূচি পালন করবে দলটি। বিএনপি নেতারা জানান, আজ রবিবার ঢাকা ছাড়া সারা দেশের মহানগর পর্যায়ে পদযাত্রা কর্মসূচির মাধ্যমে সপ্তাহব্যাপী সরকার বিরোধী কর্মসূচির প্রথম ধাপ শেষ হচ্ছে। এরপর এক দফার আন্দোলন কিভাবে শুরু হবে, এ পর্যায়ে কি ধরনের কর্মসূচি দেওয়া হবে তা চূড়ান্ত করা হবে। একাধিক দায়িত্বশীল নেতা কালের কণ্ঠকে জানান, বিএনপির শীর্ষ নেতৃত্ব সব জেলা ও মহানগরের দায়িত্বপ্রাপ্ত গুরুত্বপূর্ণ নেতা, দলের সাবেক এমপি, মন্ত্রী এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে দলীয় প্রার্থীদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছেন। এছাড়া বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে কয়েক দফা সমন্বয়ে বৈঠক করেছেন। ওইসব বৈঠক থেকে সবাইকে দ্রুত এক দফার আন্দোলনে নামার প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপির নীতি নির্ধারকরা বলেন, চলমান কর্মসূচি এক দফার আন্দোলনে যাওয়ার প্রস্তুতির অংশ। দলের নেতারা মনে করেন, গত এক সপ্তাহ ধরে চলা কর্মসূচিতে আন্দোলন গতি বেড়েছে। মার্কিন নতুন ভিসা নীতি ঘোষণার পর নেতাকর্মীরা আন্দোলনের মাঠে নতুনভাবে উদ্দীপনা পেয়েছেন। মাঠের এই আবহ এক দফার আন্দোলন সফল করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। জানতে চাইলে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু কালের কণ্ঠকে বলেন, এখন যে কর্মসূচি চলছে তা এক দফা আন্দোলনে যাওয়ার প্রস্তুতির অংশ। স্থায়ী কমিটির গত কয়েকটি বৈঠকে এক দফার আন্দোলনে যাওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে নেতারা বলেন, হঠাৎ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়ার সংখ্যা বেড়ে গেছে। কারণ ছাড়াই নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে, জামিন বাতিল করা হচ্ছে। এই অবস্থায় এক দফা আন্দোলনের দিনক্ষণ এগিয়ে নেওয়া উচিত। এদিকে দ্রুত এক দফা চান নেতাকর্মীরা। মার্কিন নতুন ভিসা নীতি ঘোষণার পর আওয়ামী লীগ নেতাকর্মীরা মানসিকভাবে কিছুটা দুর্বল হবেন বলে মনে করছেন বিএনপির নেতারা। তাদের মতে, বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার, মামলা, হামলা, পুলিশের আগ্রাসী ভাবও কমে আসবে। এই বিষয়গুলো সামনে রেখে দ্রুত কর্মসূচি দেওয়া উচিত বলে দলের বিভিন্ন পর্যায় থেকে মত এসেছে। এবার গাজীপুর থেকেও জনসমর্থনের ধারণা পেয়েছে বিএনপি।
গাজীপুর সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির অংশগ্রহণ না করলেও আওয়ামী লীগ প্রার্থীকে হারতে হয়েছে। বিএনপি নেতারা মনে করেন, এর মাধ্যমে সরকারের প্রতি জনগণের অনাস্থা ও বিএনপির প্রতি জনসমর্থন সম্পর্কে ধারণা পেয়েছেন তারা। দলের নেতারা মনে করেন, সরকারের প্রতি অনাস্থা থেকে গাজীপুর ভোটাররা জায়েদা খাতুনকে ভোট দিয়েছেন। সবার আগ মুহূর্তে ভিসা নীতি ঘোষণার কারণে নির্বাচনের দায়িত্বে থাকা সরকারি কর্মকর্তা সহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা সংযত ছিলেন। ভোটের মাঠে তাদের আচরণের পরিবর্তন দেখা গেছে। বিএনপি এখন এসব পরিস্থিতিকে কাজে লাগাতে চায়। একদিনে চোদ্দটি নির্বাচন বিরোধী বক্তব্য ধারণ পাঠানো হবে মার্কিন দূতাবাসে। আওয়ামী লীগ বিএনপিকে রাজনৈতিকভাবে যেমন মোকাবিলা করার সিদ্ধান্ত নিয়েছে, তেমনি কূটনৈতিকভাবে মোকাবিলা করারও সিদ্ধান্ত গ্রহণ করেছে। গত চব্বিশ মে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে যে নতুন ভিসা নীতি গ্রহণ করেছে, সেই ভিসা নীতি আলোকে বিএনপি কোণঠাসা করার সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এই ভিসা নীতিতে বলা হচ্ছে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনকে যারা বাধাগ্রস্ত করতে চাইবে, যারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইবে, তাদের বিরুদ্ধে ভিসা স্যাংশন দেওয়া হবে। তাদেরকে এবং তাদের পরিবারকে ভিসা দিতে অস্বীকৃতি জানাবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই নীতি বাস্তবায়িত হচ্ছে কিনা, এই নীতির আওতায় নির্বাচন বিরোধীদের স্যাংশন দেওয়া হয় কিনা তা পরখ করতে নিতে চায় ক্ষমতাসীন আওয়ামী লীগ। সাম্প্রতিক সময় বিএনপি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন করছে। এই আন্দোলনের অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে বিএনপি সমাবেশ করছে এবং এই সমাবেশে নেতারা বক্তব্য রাখছেন। আর এই সমস্ত বক্তব্যগুলো ধারণকৃত রেকর্ড আওয়ামী লীগ নিরীক্ষা করছে, যাচাই বাছাই করছে। আজ একদিনে এরকম চোদ্দটি বক্তব্য ধারণ করা হয়েছে। এই চোদ্দটি বক্তব্যের মধ্যে বিএনপি নেতা আমানুল্লাহ আমান বলেছেন, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ গতকাল বলেছেন, এই সরকারের অধীনে কোনো নির্বাচন হলে সে নির্বাচন প্রতিহত করা হবে। এরকম বিএনপি অন্তত চোদ্দ জন নেতার বক্তব্য আওয়ামী লীগের একটি টিম ধারণ করেছে। এই বক্তব্যগুলোর ভিডিও এখন পাঠানো হবে মার্কিন দূতাবাসে। বর্তমান সংবিধানে কোনো তত্ত্বাবধায়ক সরকারের কথা নেই এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক ইস্যুতে আদালতের মীমাংসিত হয়ে গেছে। সর্বোচ্চ আদালত বলেছে, তত্ত্বাবধায়ক সরকারের সংবিধান মূলনীতির সাথে সাংঘর্ষিক। আর এ কারণেই দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচন হয়েছে দলীয় সরকারের অধীনে। আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে নির্বাচন হতে হবে সংবিধানের অধীনে এবং নির্বাচন কমিশনের নির্বাচন পরিচালনা করবেন। মার্কিন যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত নির্বাচন কিভাবে হবে সে সম্পর্কে সুস্পষ্ট কিছু বলেনি। তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে সমর্থনও জানায়নি। তারা বলেছে, নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক। আর সাম্প্রতিক সময়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো দলকে নির্বাচনে আনা না আনার দায়িত্ব যুক্তরাষ্ট্রের নয়, এটি যুক্তরাষ্ট্রের নীতির মধ্যে পড়ে না। যদি কোনো ব্যক্তি নির্বাচন বিরোধী কথা বলে, সেটিকে গণতন্ত্র বিরোধী কথা বলে চিহ্নিত করা হবে। নির্বাচন বিরোধী এ ধরনের বক্তব্য মার্কিন ভিসা নীতি লঙ্ঘন হবে বলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন।
শেখ হাসিনার আমলে বাড়ি আর কারাগারের মধ্যে পার্থক্য নেই বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমরা শেখ হাসিনার আমলে আছি। এই আমলে বাড়ি আর কারাগারের মধ্যে কোনো পার্থক্য নেই। পুলিশ রাতে অভিযান চালাচ্ছে, নির্বিঘ্নে সাধারণ মানুষ চলাচল করতে পারছে না। বিএনপির নেতাকর্মীরা সবসময় পুলিশের নজরদারির মধ্যে রয়েছে। মুক্ত পরিবেশে বাইরে থাকলেও আমরা চার দেওয়ালের মধ্যে কারাগারেই বন্দী রয়েছি। শনিবার বিকালে যশোর শহর ভোলা ট্যাঙ্ক রোডে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নির্যাতন সহ সরকার পদত্যাগের দশ দফা দাবিতে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জনসভার আয়োজন করে যশোর জেলা বিএনপি। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধির সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, আলোর গতির মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে। সরকার একের পর এক দেশ ভিজিট করছে, দেশে ফিরে এসে তিনি উন্নয়নের গল্প শোনান। নয়শো টাকায় গরুর মাংস খেতে হচ্ছে, চিনি তো পাওয়াই যাচ্ছে না। চিনির যে অবস্থা, Bangladesh এ চিনি বিদেশিনী গানের মতো হয়ে গেছে। যেখানে মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারছে না, সেখানে এত উন্নয়নের গল্প কিসের? সরকার উন্নয়নের নামে দেশের মানুষকে ধোঁকা দিচ্ছে। সম্প্রতি গাজীপুর নির্বাচনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, একজন থ্রি ফোর পাশ করা নারীর কাছে আওয়ামী লীগ ফেল করেছে। আসলেই এই নির্বাচন সরকার ভেলকিবাজি ছাড়া কিছুই নয়। চুয়ান্ন শতাংশ ভোটার কেন্দ্রে যায়নি। সুষ্ঠু নির্বাচনের নামে সরকার নির্বাচনের টোপ দেওয়ার চেষ্টা করছে। শেখ হাসিনা গায়ের জোরে তার প্রশাসন দিয়ে এখনও ক্ষমতায় রয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে নয়, একমাত্র তত্ত্বাবধায়ক সরকারের হাতে নির্বাচন সুষ্ঠু হবে। সুষ্ঠু ভোট হলে ক্ষমতায় যেতে পারবে না আওয়ামী লীগ। তাই আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে যেতে চায় না। আওয়ামী লীগের কানের সীসা ঢুকানো হয়েছে বলে মন্তব্য করে রুহুল কবির রিজভী বলেন, দেশের জনগণ শেখ হাসিনাকে আর দেখতে চায় না। তাই জেলায় জেলায় সাধারণ মানুষ তার পতন সহ নানা দাবিতে আন্দোলন শুরু করেছে। কিন্তু সেই আন্দোলনে আওয়ামী লীগ শুনতে পায় না, কারণ তাদের কানের সীসা ঢোকানো। সাধারণ মানুষকে নিয়ে বিএনপি যখন আন্দোলন করছে, তখন প্রশাসনকে সাথে নিয়ে আওয়ামী লীগ বিএনপির কর্মসূচিতে সন্ত্রাসী হামলা করেছে। তারা জানে এটা শান্তিপূর্ণ সমাবেশ করতে পারলে শেখ হাসিনা ক্ষমতায় টিকে কঠিন হয়ে পড়বে। তাই এই সরকার জগদ্দল পাথরের মতো চেপে রয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে আত্মহত্যার ঘোষণা এমপি নাজিম উদ্দিনের। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে বিষ খেয়ে আত্মহত্যা করবেন বলে মন্তব্য করেছেন ময়মনসিংহ তিন আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা নাজিম উদ্দিন আহমেদ। তিনি বলেন, আমি বিষ খেয়ে আত্মহত্যা করব যদি শুনি নৌকা হেরে গেছে, ক্ষমতায় গেছে খালেদা জিয়া, আমি আর বেঁচে থাকতে চাই না, তাহলে বেঁচে থাকার আর কোনো মূল্য নেই। শনিবার বিকেলে গৌরীপুর উপজেলার মাওহা ইউনিয়নের ভুটিয়ারকোনা গ্রামে আয়োজিত এক উঠান বৈঠক অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। গণতন্ত্র পুনরুদ্ধারে বাধা আওয়ামী লীগ বললেন ডক্টর মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোশাররফ হোসেন বলেছেন, আমেরিকা ঘোষণা দিয়েছে আগামী নির্বাচনে যারা গণতন্ত্র পুনরুদ্ধারে বাধা দেবে তাদের ভিসা দেওয়া হবে না, আর বাধা দানকারী দল হল আওয়ামী লীগ। শনিবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ভারতের মণিপুরের সহিংসতা থামছে না, চলছে সেনা অভিযান। ভারতের মণিপুর রাজ্যে সহিংসতা থামছে না, কিছুদিন পর পর সংঘাতে জড়িয়ে পড়ছে সেখানকার বিভিন্ন জাতীয় গোষ্ঠী। কিছুতেই নিভছে না জাতিগত দাঙ্গার আগুন। বিষয়টি আরও মারাত্মক আকার ধারণ করছে যখন বিভিন্ন পাহাড়ি গোষ্ঠী এতে উস্কানি দেওয়া শুরু করেছে। এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে এবার অভিযান শুরু করেছে ভারতের আসাম রাইফেলস ও সেনাবাহিনী।